আমাদেরকে চেয়ার এবং স্ট্যান্ড, সাথে আমি লাঠির কথা বলেছি, যেটা স্টিলের, ওটা গাছের হলে ভালো, উত্তম। সেজন্য ওটা সহ ওই তিনোটা জিনিস আমার ভাই দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। শুধু তা নয়, তিনি এই বিষয়গুলোর জন্য যত হাদিয়া লাগে আমাকে বলেছেন, দায়িত্ব দিয়েছেন, আমি দেখেছি 15,000 টাকা ক্যাশ দিয়ে গেছেন। মারহাবা বলেন। আল্লাহ তাআলা আমার ভাইয়ের এই খেদমত কবুল করুক, আমিন। এবং তাদের সফরকে আল্লাহ কামিয়াবি দান করুক, আমিন। তাদের সফরকে আল্লাহ কবুল করুক, আমিন। এখন তো আমার সকল মুসল্লিরা নাই, যারা আছেন, এই যে দেখছেন এই মিম্বরটা, একটা ওল্ড, একটা সুন্দর একটু কাঠামো দিয়ে একটা মিম্বার প্রয়োজন আছে না নাই? আপনারা নিয়ত করে ফেলেন, একজনে না পারলে পাঁচজনে মিলে দিবেন, আল্লাহর ঘরের জিনিস, ঠিক কিনা? আপনারা মনে মনে নিয়ত করেন, আমি যখন চাইবো ইনশাআল্লাহ তখন আপনারা হাত তুলে জানিয়ে দিবেন। আল্লাহ আমাদের প্রত্যেককে এই দ্বীনি খেদমত করে যাওয়ার তৌফিক দান করুক, আমিন। আল্লাহ তাআলা যারা দোয়া চেয়েছেন আজকে প্রত্যেকের হককে হককে দোয়া দরখাস্ত মোনাজাত কবুল করুক, আমিন। বিশেষ করে আজকে বরকতমণ্ডিত রজনীর ফজিলত, ফায়জাত, বরকত হাসিল করার তৌফিক দান করুক, আমিন।